বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। কবিতা ও গল্পরাজ্য চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের জীবন কতটা গতিশীল গল্পটির দ্বিতীয় অংশ পড়ে শোনাব। হাসনাহেনা যেমন সারাদিন কলি হয়ে থেকে নিঝুম নিশীতে নিজের সৌরভের প্রদীপ জ্বেলে প্রকৃতির ঘুমকে আরও স্বপ্নের পথে নিয়ে যায়, শিউলি যেমন সারা বছর সাধনা করে কুয়াশাবৃত শীতে নিজের সৌরভে ভোরের প্রকৃতিকে জাগিয়ে তোলে, কদম্ব যেমন সারা বছর অপেক্ষা করে বৃষ্টি স্নাত বর্ষার বাড়িতে তার ঘুম ভরা নয়ন ঢেলে প্রকৃতির রঙের সাথে এক রং হয়, জীবনেও তেমনি অনেক কাল, ঋতু, সাধনা এবং অপেক্ষা আসবে। সে জীবনে কৈশোর আসবে শিশির বিন্দুর মতো, সে জীবনে যৌবন আসবে প্রজাপতির মতো, সে জীবনে বার্ধক্য আসবে শীতের পাতা ঝরা কোল গাছের মতো। জীবন শুরু হয় ফুটন্ত গোলাপের মতো এবং শেষ হয় ঝরে পড়া শিউলির মতো। এ তোমার আমার কোনো সাহিত্যিক, কোনো কবিয়ানের কথা নয়, এই যে পৃথিবীর নিয়ম। গল্পটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।